Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আবার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো কিছুদিন ধরে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, এই ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। তো তোমরা প্রচুর অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই কোথায় ঘুরতে গেছিলে। অনেকেই জায়গাটা চেনো, আবার অনেকে জায়গাটা চেনো না। যারা যারা চেনো তারা অনেকে আমাকে কমেন্ট করেছে যেটা বিলে। তো অ্যাকচুয়ালি সত্যি এর বিল বিল বলতে আমি গেছিলাম হচ্ছে বর্তির বিলে। তোমরা অনেকেই নাম শুনেছো, কিন্তু হয়তো কখনো যাওনি। যারা যারা নাম শুনেছো বা যারা যাওনি, একবার ইউটিউবে সার্চ করবে বর্তির বিল বলে, তো তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে ওখানে। তো আমরা যেখানে গেছিলাম এই বর্তির বিলে, এটা হচ্ছে বারাসাতে। অ্যাকচুয়ালি বারাসাতে না, বারাসাতের আগে হচ্ছে নীলগঞ্জে, নীলগঞ্জ থেকে অনেকটাই ভেতরে এটা। আমরা গেছিলাম টোটো করে। আর আমাদের বাড়ি যেহেতু ব্যারাকপুর, ব্যারাকপুর দেবপুকুর, তো আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। মানে তোমরা যারা আর কি অন্য জায়গায় থাকো তাদের থেকে আমাদের এই জায়গাটা অনেকটাই কাছে। কিন্তু আমি কখনো যাইনি এর আগে। আমি ইউটিউবে সার্চ করার পর অনেকবার ভেবেছিলাম যাব, তো যাবো যাবো করে ফাইনালি এখন গেলাম। এই মুহূর্তে যেই সময় আমি গিয়েছি, তোমরা এই সময় গিয়ে কিছুই দেখতে পাবে না। মানে আশেপাশে শুধু পাট গাছ দেখতে পাবে, বড় বড় পাট গাছ। কিন্তু যেই সময় গেলে একমাত্র তোমরা নৌকা চড়তে পারবে বা সুন্দর সুন্দর ভিউ পাবে, সেটা পেতে গেলে তোমাদের যেতে হবে বর্ষার সময়। বর্ষার সময় এই বিলগুলো পুরো একদম ভরে যায়, জলে ভরে যায়। তো যার ফলে কি হয় যে নৌকা চড়া যায় ওখানে, অনেক মানে সুন্দর ভিউ, একদম সুন্দর ভিউ। তো আমি তো ভিডিওতে কিছুই দেখাতে পারিনি। তো সত্যি অনেক আশা নিয়ে গিয়েছিলাম এই সময়, তো বুঝতে পারিনি যে এই সময় এখন খালি পাট, মানে পুরো পাট গাছ ভর্তি, মানুষ সমান পাট গাছে পুরো ভর্তি। আর বর্ষার সময় গেলে সেই সময় পুরো এই বিলগুলো পুরো জলে পুরো ভরে যাবে, পুরো জলে ডুবে যাবে। আর ভীষণ সুন্দর লাগবে দেখতে। বিল ভর্তি শাপলা ফুল, নৌকা চড়ার আনন্দ, সমস্ত আনন্দ তোমরা পেতে চাইলে অবশ্যই বর্ষার সময় যাবে। আমরা জাস্ট কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, কিছু ছবি তুলেছি। এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ দেখলেই তোমাদের মনটা জাস্ট ভরে যাবে একদম। তোমরা দেখতে পাচ্ছ আশেপাশের আমি কোনো কিছু ভিডিও শ্যুট করতে ছাড়িনি। তো যাই হোক, মানে যখন গেছি, যেরকম সময় গেছি, যেরকম সিচুয়েশান ছিল, যেরকম আশেপাশের পরিবেশ ছিল, সেরকমই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো শুধুমাত্র আমরা না, অনেকেই গেছিলো ওখানে ফটোশ্যুট করতে গেছিলো এরকম সময়, যারা হয়তো জানে না। তো বর্ষার সময় যেতে বলছে মানে এই নয় যে যখন বর্ষা হবে তখনই তোমরা যাবে, বর্ষার মধ্যে গেলে কী করে হবে। বর্ষা হয়ে যাওয়ার পর যখন বর্ষার জলে যখন বিলগুলো পুরো ভরে যাবে তারপরে যাবে। বর্ষা মানে এই নয় যে বর্ষা যখন চলবে তখন তোমাদের যেতে হবে, তাহলে তো তোমরা যেতেই পারবে না। এই যে রাস্তাগুলো দেখছো, আশেপাশে যে পাট গাছগুলো রয়েছে, আমরা মাঝখান দিয়ে মাটির রাস্তা দিয়ে চলে যাচ্ছি টোটো নিয়ে। এই সমস্ত জায়গা, এই আশেপাশটা যেটা যতগুলো পাট গাছ দেখতে পাচ্ছ সমস্তটা জলে পুরো ভরে যাবে। তো শাপলা ফুল কিছু কিছু রয়েছে, কিন্তু ফুল নেই, যে শাপলা পাতাগুলো রয়েছে। তো যাই হোক, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ। আমরা নেয়ার মধ্যে শুধু একটা জিনিসই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পেরেছি, সেটা হচ্ছে সানসেট। মানে যখন আমরা বেরিয়ে আসছিলাম, আমরা গেছিলাম বিকাল বিকাল, দুপুরে খাওয়া দাওয়া করে 3:30 4টের মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। যেতে যেতেও প্রায় আধ ঘন্টা এক ঘন্টা লেগেছিলো। তো আসার সময় যখন সন্ধ্যা হয়ে গেছিলো, একদম সানসেট, সেই ভিডিও আমি তুলে ধরবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই দেখতে পারবে। ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
আর হ্যাঁ, বিলে গিয়ে, এই বর্তির বিলে গিয়ে নৌকা না চড়ে যদি তোমরা মানে ফটোশ্যুট না করতে পারো তাহলে যাওয়াটাই বৃথা। কিন্তু আমরা এখানে তবুও অনেকেই নৌকা মানে চড়ছিল, কিন্তু আমরা চড়িনি একমাত্র প্রথমে তো বিলে জল নেই, তো সেই জন্য আমরা নৌকাটা চড়িনি। আর নৌকা চড়তে নেবে 100 টাকা করে, আধ ঘন্টা করে চড়াবে। তো অনেক ফটো আমরা শ্যুট করতে পারতাম, কিন্তু শুধুমাত্র জলের জন্য সমস্তটা মিস করছি। তবে হ্যাঁ, এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো, নেক্সট যদি মানে যখন আবার যখন যাব তখন আমি ভিডিও শ্যুট করব, তখনও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তো তখন তোমরা দেখতে পারবে। অবশ্যই আর একবার যাব, বাড়ির এত কাছে থেকেও আমরা যাইনি, প্রথমবার গেলাম এইবার। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা, তোমরা যারা যারা আমার লাইভে থাকো তারা প্রতিদিন আমাকে কমেন্ট করে যাচ্ছ। ইনফ্যাক্ট আমি কিছু কিছু কমেন্টও দেখছি মেসেঞ্জারে যে লাইভে আসছো না, লাইভে আসছো না কেন। তো আমি লাইভ করব, লাইভ আসবো, আজকেই লাইভে আসবো, কেননা আমি এতদিন বাড়ি ছিলাম না, বাড়িতে নেই, তো যার জন্য আমি লাইভটা কন্টিনিউ করতে পারছিলাম না। প্রায় আমি এক সপ্তাহ মনে হতেই যায় আমি লাইভে আসিনি। তো তার মানে এই নয় যে আমি আর লাইভ করবো না, কিন্তু আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার হাজব্যান্ডকে দেখোনি, অনেকেই আমাকে কমেন্ট করে, দিদিভাই দাদাভাইকে নিয়ে এসো লাইভে, দাদাভাইকে নিয়ে ভিডিও করো, আমি এরকম অনেক কমেন্ট পাই তোমাদেরকে। তো যারা যারা আজকের ভিডিও দেখছো, এই হচ্ছে তোমাদের দাদাভাই, দেখে নাও। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল করে দিও, তাহলে নেক্সট কোনো আমি ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাবে। আর যারা জানো না আমি ইউটিউবে লাইভ করছি, তোমাদেরকে জানিয়ে রাখি যে বিকেল সন্ধ্যে 6টা থেকে আমি ইউটিউবে লাইভ করি, বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত ফেসবুকে লাইভ করি, তারপরেই আমি সঙ্গে সঙ্গে 6টা থেকে 6:30 পর্যন্ত ইউটিউবে লাইভ করি। তো তোমরা যারা যারা জানো না তোমাদের কাছে জানিয়ে দিলাম, অবশ্যই 6টা থেকে ইউটিউবে আমার সঙ্গে যুক্ত থেকো। আর যারা আমার ইউটিউবের আইডি জানো না তাদেরকে জানিয়ে দিই, Pinkys world হচ্ছে আমার ইউটিউবের আইডির নাম। আর এই আইডির বায়োতেই আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে ফেলো। আর চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।